আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে আসলাম। এখন আমরা যে পড়াটা পড়ব দেখতে পাচ্ছ, জাবারের বাম পাশে এখানে দেখতে পাচ্ছেন একটা আলিফ আছে। এই আলিফের উপর জাবার, জের, পেশ, জজম কিছু নেই। তার পরবর্তী অক্ষরে জজম আছে। তা আমরা একটু খেয়াল রাখবো, গত ক্লাসে আমরা এইভাবে একটা পড়া পড়েছিলাম, ঠিক একইভাবে এখানে ওইভাবে পড়তে হবে। এরকম মোট কতগুলো অক্ষর আছে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আলিফের পরে লাম জজম আছে, লাম জজমের পর কোন কোন অক্ষরগুলো এইভাবে পড়তে হয়। ঠিক এখানে দেখতে পাচ্ছেন যে হুরুফে কমারি 14টি আছে আর হুরুফে শামসি 14টি আছে। হুরুফে কমার বলতে এখানে চন্দ্র অক্ষর বোঝানো হয়েছে আর হুরুফে শামসি বলতে এখানে সূর্য অক্ষর বোঝানো হয়েছে। তা আমরা এখানে খেয়াল রাখবো যে কিভাবে পড়ব। খেয়াল রাখো, ওয়াও লাম জাবার ওয়াল, এখানে আলিফকে বাদ দিলাম। ওয়াও লাম জাবার ওয়াল, কফ জাবার ক, ওয়াল ক, মিম জাবার মা, ওয়াল কমা, রজেডি, ওয়াল কামারি। ওয়াও লাম জাবার ওয়াল, ইয়া জাবার ইয়া, ওয়াল ইয়া, তা খাড়া জাবার তা, ওয়াল ইয়া তা, মিম খাড়া জাবার মা, ওয়াল ইয়া তা মা। ওয়াও লাম জাবার ওয়াল, হামজা কফ জাবার আক, ওয়াল আক, র জাবার র, ওয়াল আক র, বা ইয়া জের বি, ওয়াল আক র বি, নুন জাবার না, ওয়াল আক র বি না। মিম লাম জাবার মাল, কফ আলিফ জাবার ক, মাল ক, র জের রি, মাল ক রি, আইন জাবার আ, মাল ক রি আ, তা পেশতু, মাল ক রিয়াতু। এখানে যে মিমেল আলিফ আছে এখানে কোনো মাদ হবে না, যেহেতু ওর পরবর্তী জজম এসে গেছে তাই। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, হুমুল মুফ, লাম জেল্লি, হুমুল মুফলি, হা ও পেশ হু, হুমুল মুফলি হু, নুন জাবার না, হুমুল মুফলিহুনা। এই দু লাইনে আছে যে পড়াগুলো, এগুলো হুরুফে কমারি অর্থাৎ চন্দ্র অক্ষর। আর পরের যে দু লাইন আছে এগুলো হুরুফে শামসি অর্থাৎ সূর্য অক্ষর। হামজাজের ই, জাল শিন জাবার জাস। খেয়াল রাখতে হবে মাঝখানে যে আলিফ লামগুলো আছে এখানে জাবাজের পেশ নেই, তাই পরবর্তী অক্ষর সোজা চলে যাবেন, যে অক্ষর তাসদিদ আছে সেখানে মিলিয়ে পড়তে হবে। হামজাজের ই, জাল শিন জাবার জাস, ইজাস, শিন মিম জাবার শাম, ইজাস শাম, সিন পেসু, ইজাস শামসু, কাফ আলিফ জাবার কা, নুন নুন জাবার নান, কা নান, নুন আলিফ জাবার না, কা নান না, সিন পেসু, কা নান না সু।
ইয়া জাবার ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম র পেশ লুর, ইয়াকুলুর, র জবর র, ইয়াকুলুর র, সিন ওয়াও পেশ সু, ইয়াকুলুর রসু, লাম পেশ লু, ইয়াকুলুর রসুলু। হামজা জাবার আ, কফ ইয়াজের কি, আকি, মিম সদ পেশ মুস, আকিমুস, সদ জবর স, আকিমুস স, লাম খাড়া জবর লা, আকিমুস সলা, তা জবর তা, আকিমুস সলাতা। প্রিয় শিক্ষার্থীরা, একটু খেয়াল রাখবেন, যে সমস্ত অক্ষরে জাবার জের পেশ নেই সেগুলো বাদ দিয়ে পরবর্তী অক্ষরগুলোতে পড়তে হবে, যেখানে জাবার জের পেশ বা খাড়া জাবার খাড়িজের উল্টো পেশ আছে, তাসদিদ অক্ষর বা জজম অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।